আসসালামু আলাইকুম। আজ আমরা বালিশ দিয়ে একটি সহজ কিন্তু দারুণ কার্যকর কোল ব্যায়াম দেখব। আপনার কোল মাসেলকে শক্তিশালী করতে এবং পেটের চর্বি কমাতে এই ব্যায়ামটি খুব উপকারী। প্রথমে মাদুরের উপর উপুড় হয়ে শুয়ে পড়ুন। আপনার পেটের ঠিক নিচে একটি বালিশ রাখুন। এবার ধীরে ধীরে আপনার বুকের উপরের অংশ এবং পা মাটি থেকে তুলুন। বালিশটি যেন মাটির নিচেই থাকে। আপনার কোমর এবং পেটের পেশিগুলো টান অনুভব করুন। কয়েক সেকেন্ড ধরে রাখুন। ধীরে ধীরে আবার নিচে নেমে আসুন। 8 থেকে 10 বার পুনরাবৃত্তি করুন। মনে রাখবেন, তাড়াহুড়া করবেন না এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। আপনি চাইলে পায়ের নিচে বালিশ রেখেও একই ব্যায়াম করতে পারেন। নিয়মিত এই ব্যায়ামটি করুন এবং আপনার কোলকে শক্তিশালী করুন। আরও টিপস এবং ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিট থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।